হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তবে এই গরমেতে ভালো লাগছে না। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আমাদের বাড়ি স্পেশাল কিছু রান্না হচ্ছে। আর সকল জামাইদেরকে আমার তরফ থেকে শুভ জামাই ষষ্ঠী। এই যে মাংস, এই যে মশলা, এই যে পেঁয়াজ, আর ওই যে উনুনে জানি না আমি আপাতত কি আছে। তো আজ আমাদের বাড়ি বিরিয়ানি রান্না করা হবে, বিরিয়ানি।
চাল দেখাও না।
তো যাদের যাদের লোভ লাগবে চলে আসতে পারো। এই যে জুই রানী এখন মাংস দিয়ে দিয়েছে আহ কষাতে।
তেল কিন্তু হয়নি এতে।
এই এই তোরে বিড়ালের সাথে তোরেও মারবো।
ই দেওয়া হয় নাই তেল কষানিতে।
তেল কতটুক দিছিস?
হ্যাঁ,
তেলে তো হয়নি।
তো তেল তো দিয়ে তুই গেলি তো তেল দিয়ে নিবি না, আমি তো
আরে ও মশলাটা আর কত কতখানি তেল দিচ্ছে আমি কি এটা জানবো?
তেল দিয়ে আর একটু দিয়ে দে, তেল
তেল তো হয়নি, মেলা মাংস তো
তেল দিয়ে দে, মাংস তো।
তো গাইজ মশলার ঝাঁঝে হাঁচি আসছে, পরে আবার ভিডিওতে দেখাবো। মশলার ঝাঁঝ ভালো লাগছে না। জুইয়ের মাংস কষানো হয়ে গেছে, মাংসতে এখন ঝোল ঢেলে দিয়েছে জুই। কালার তো ফাটাফাটি এসছে।
ইট্টু পিট্টু পাপা চিট্টু।
উফ, আলু এখনো, আলু কখন দেওয়া জুই?
নামানি লাগে, নরম হয়ে গেছে আলু,
উম নরম হয়ে গেছে।
মানে বেশি সিদ্ধ।
ও ওই ই দিয়ে তখন আলু করতেছিল।
হ্যাঁ, কেন আলু পেঁয়াজ দিলে তো আলু এমনি হয়ে যেত সিদ্ধ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ গলাইছে আর আলু।
গাইস এই জুইয়ের মাংস রান্না করা হয়ে গেছে, কালারটা জাস্ট ওয়াও, সেই লাগছে। এখন এই যে উনুনে হাঁড়ি দেওয়া হয়েছে, উনান সরি উনানে হাঁড়ি দেওয়া হয়েছে। এই যে চাল ভিজিয়ে রাখা হয়েছিল, জলটা এখানে ফেলা হয়েছে, এই চালটা এতে দিয়ে দেওয়া হবে। তারপরে একদম দম দেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো সুন্দর একটা বিরিয়ানির দৃশ্য। তো গাইস বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি। এই যে বিরিয়ানির হাঁড়ি, অবশ্য বিরিয়ানি আমাদের সব খাওয়া হয়ে গেছে। আর এই যে লাইটটা একটু কম কম আসছে, এই যে খুব সুন্দর হয়েছে বিরিয়ানি। আগে পরে রান্না হয়েছে, তবে এত সুন্দর বিরিয়ানি আগে রান্না হয়নি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর আমার পেজটা ফলো করে দিও।